আল ফালাক রহিম বল আশ্রয়ে চাচ্ছে আমি প্রভাতের রবের এমন প্রত্যেকটি জিনিসের অনিষ্টকারিতা থেকে যা তিনি সৃষ্টি করেছেন এবং রাতের অন্ধকারের অনিষ্টকারিতা থেকে যখন তা ছেয়ে যায় আর গিরায় ফুৎকার দানকারীদের বা কারিণীদের অনিষ্টকারিতা থেকে এবং হিংসুকের অনিষ্টকারিতা থেকে In the name of Allah, the Entirely Merciful, the Especially Merciful, say, I seek refuge in the Lord of Daybreak, from the evil of that which He created, and from the evil of darkness when it settles, and from the evil of the blowers in knots, and from the evil of an envier when he envies. بسم الله الرحمن الرحيم قل اعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق اذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد اذا حسد বিস্মিল্লা রহমেন রহিম আল্লাহফাক বলেছেন কুল সবাই আমি জানি মুখস্ত আছে কুল মানে হচ্ছে বলুন আউজু আউজু মানে আমি আশ্রয় প্রার্থনা করছে আউজু মানে আমি আশ্রয় প্রার্থনা করছি আর নাউজু মানে আমরা আশ্রয় প্রার্থনা করছি যখন আপনি বলেন আউভু বিল্লাহ এটা এক বচনে আর যদি বলেন নাউজু বিল্লা এটা বহুবচনে ঠিক আছে অ্যারাবি গ্রামের একটু শিখবেন টুকটাক কুল মানে বলুন আউজু মানে আমি আশ্রয় প্রার্থনা করছি বিরব্বিল ফালাক বিরব্বিল ফালাক বিরব্বি মানে রবের কাছে রবের নিকটে আর ফালাক মানে হচ্ছে সকাল বা প্রভাত বা ঊষা এ এত সরল অর্থ হলো বলুন হেনবি আপনি বলুন যে আমি সকালের রবের কাছে আশ্রয় প্রার্থনা করছি এটা প্রথম আয়াত তারপরে হলো মিনসারি মা মিন মানে হতে আর সার মানে হচ্ছে ক্ষতি মানে ক্ষতি বা অনিষ্ট বা কল্যাণ মা মানে যা কিছু তিনি সৃষ্টি আল্লাহ পাক যত কিছু সৃষ্টি করেছেন সমস্ত সৃষ্টির ক্ষতি থেকে আমি আল্লাহর বা সকালের রবের আশ্রয় প্রার্থনা করছি সমস্ত সৃষ্টি পড়ে গেল এখানে এক কথায় সবশেষ আর আল্লাহ নিজে এবং তার কালাম কোরআন আল্লাহ নিজে এবং তার কালাম কোরআন বাদ দিয়ে সবই তো তার সৃষ্টি আল্লাহ নিজে এবং তার কালাম কোরআন বাদ দিয়ে সবকিছুই তার সৃষ্টি তো এই সমস্ত সৃষ্টির কোনো না কোনো অকল্যাণও আছে এই অকল্যাণ গুলো থেকে আমি হে আল্লাহ আপনার আশ্রয় প্রার্থনা করছি সকালে রবের আশ্রয় প্রার্থনা করছি তারপরে তিন নম্বর আয় আসেন ওয়ামিন শারি সিন ই ওয়াকব মানে এবং মানে ক্ষতি থেকে মানে হচ্ছে রাত গসেক মানে রাত এই যে রাত মানে যখন সেটা গভীর হয় মানে গভীর রাতের অনিষ্ট থেকে বা ক্ষতি থেকে আমি আল্লাহর আশ্রয় প্রার্থনা করছি তার মানে গভীর রাতের মধ্যে ক্ষতি আছে যেটা আমাদের আজকে থার্টি ফার্স্ট নাইটের কনসার্ট যারা করবে ওরা বুঝবে না তো এই হলো তিন নাম্বার চার নাম্বার আছেন তারপর কি ফিল শরিন এটা ডেঞ্জারাস অ্যাড ওয়া মানে এবং মিনশরি মানে ক্ষতি থেকে এই যে নফা সাত এই শব্দটার অর্থ হচ্ছে জাদু করিনি মহিলারা যত মহিলারা জাদু করে আর জাদুর সাথে মহিলার সম্পর্ক আমি বললাম শুরুতে জাদুর সাথে ম্যাক্সিমাম সময় মহিলাদের সম্পর্ক থাকে বেশিরভাগ মহিলারাই জাদু করে সাধারণত জাদু চর্চা করে প্র্যাকটিস করে এইসব মহিলাদের জাদু থেকে বা জাদু করিনি মহিলাদের থেকে ফিল রুকদ রুকদ মানে হলো যে গিট আমি যে বললাম গিটের মধ্যে ফু দিয়ে রাসুলকে জাদু করেছিল ওই গিটে ফু দেয়া জাদু করিনি মহিলাদের ক্ষতি থেকে আল্লাহর আশ্রয় প্রার্থনা করছে আর একটা হচ্ছে শেষের আয়াত ওয়ামিং সারি হাসিদিন ইদা হাসাদ ওয়ামিং শাররি আগের মতো এবং ক্ষতি থেকে হাসিদ মানে হচ্ছে হিংসুক হাসিদ মানে হিংসুক ইদা হাসাদা যখন সে হিংসা করে তাহলে এর আয়ত অর্থ হচ্ছে হিংসুকের অনিষ্ট থেকে আল্লাহর আশ্রয় চাচ্ছি যখন সে হিংসা করে এই হলো সুরাতুল ফালাকের সরল অর্থ আবার বলছি ভালো করে শোনেন হেনবি আপনি বলুন আমি আশ্রয় প্রার্থনা করছি সকালের রবের কাছে তিনি যা কিছু সৃষ্টি করেছেন সব কিছুর ক্ষতি থেকে স্পেশালি রাতের ক্ষতি থেকে যখন সেটা গভীর হয় এবং জাদু করিনি নারীদের ক্ষতি থেকে যারা ওই যে গিটে ফুৎকার দেয় আর হিংসুকের হিংসা থেকে যখন সে হিংসা করে এই হলো সুরাতুল ফালাক